ভাই আজকে এমন একটা বাইক নিয়ে আসছি যেটা বাচ্চার সাথে বাচ্চার বাবা, বাচ্চার মা তিনজন একসাথে চালাবে। দেখেন আমি এই যে পিছনে বসার পরও এখানে কিন্তু স্পেস আছে বাচ্চার, এটা কিন্তু সাসপেনশন সহকারে, বাচ্চা যত জোরে আছাড় দেখ ভাঙতে পারবে না। আর ডাবল মোটর, এখানে দুই মোটর দেওয়া, চাকাগুলো কিন্তু রাবারের, আবার চাকাতে লাইটিংও আছে ভাই। দেখেন অসাধারণ গাড়ি, বাংলাদেশের সবচেয়ে বড় গাড়ি যেটা বাচ্চার বাবা বাচ্চার মা তিনজন একসাথে চালাতে পারবে। 250 কেজি পর্যন্ত ওয়েট নিবে। এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। চাকাটা কিন্তু টোটালি রাবারের, মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় আপনার চালাতে পারবেন। বাচ্চা যত জোরে ফেলে দেখ ভাঙবে না। দেখেন অসাধারণ একটা গাড়ি। আর এটা কিন্তু বাচ্চা চালানো শিখে গেলে এর সাপোর্টিং চাকাটা আপনার খুলে দিতে পারবেন, খোলা যায়, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার এক চার্জে 4 থেকে 5 ঘন্টা চলবে। আর এটা ঢাকা সহ সারা বাংলাদেশের 64 জেলা আপনার চাইলে কুরিয়ার করে নিতে পারবেন, আবার চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। আর এটার উপরে কিন্তু ভাই একটা ধামাকা অফার চলতেছে। এটা রেগুলার প্রাইস ছিল 45,000 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস একদম পাইকারি দাম মাত্র 38,000 টাকা। আর যারা ভিডিওটা শেয়ার করে দিবেন তাদের জন্য থাকবে একদম হোলসেল প্রাইসের নতুন একটা আসছে, হেলমেট ফ্রি দিয়ে দিব আমরা, সাথে একটা হেলমেট দিয়ে দিব। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করুন, সারা বাংলাদেশের 64 জেলা কুরিয়ার করে এবং কি হোম ডেলিভারি নিতে পারবেন। আগে 1000 বা 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে তারপর দিয়ে দিবেন। অসাধারণ একটা বাইক, 250 কেজি পর্যন্ত ওয়েট নিবে, মাত্র 38,500 টাকা। ব্যাক সাইডেও আবার লাইটিং আছে, খুবই সুন্দর একটা বাইক।